নেত্রী, সফল প্রধানমন্ত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করলাম।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দ্রুত সুস্থতা কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়েছে রাজধানীর দক্ষিণখান এলাকায়।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সাবেক জননেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় হাসপাতালের বেডে আছেন।
শুক্রবার বাদ জুমা দক্ষিণখান মসজিদুল কোবা জামে মসজিদে আয়োজিত এ দোয়া মাহফিলে উপস্থিত মুসল্লিদের কাছে বিশেষ দোয়ার আহ্বান জানান দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক হেলাল তালুকদার।
আল্লাহ সুস্থ করার জন্য তোমার কোনো কিছু লাগে না, তোমার ডাক্তার কোনো জায়গার মহতাজ তুমি না।
এ সময় মসজিদের ইমাম বেগম খালেদা জিয়ার রোগমুক্তি, দীর্ঘায়ু এবং সুস্থতার জন্য অশ্রুসিক্ত কণ্ঠে মোনাজাত পরিচালনা করেন।
তুমি বললে সঙ্গে সঙ্গে ফায়াকুন তা হয়ে যায়। আল্লাহ মেহেরবানি করে পরিপূর্ণভাবে তাকে সুস্থতার জিন্দেগি নসিব করে দাও, সিহাত ও আফিয়াতের জিন্দেগি নসিব ফরমাও।
দোয়া মাহফিলে স্থানীয় দলীয় নেতাকর্মীসহ সাধারণ মুসল্লিরাও অংশ নেন।
আল্লাহ সব ধরনের কঠিন জটিল ব্যাধি থেকে আল্লাহ তুমি হেফাজত করে জনগণের স্বার্থে, দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে কাজ করতে পারে সেই তৌফিক নসিব করে দাও।
শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম এবং আমার প্রিয় এলাকাবাসী, আমি আজকে আপনাদের সামনে দাঁড়িয়েছি আমাদের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপসীন নেত্রী, গণতন্ত্রের মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। উনি হসপিটালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আপনারা হয়তো মিডিয়ার মাধ্যমে সকলে জেনেছেন। তাই আপনারা সকলে একটু প্রাণ খুলে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন। তার সাথে সাথে আমি এলাকার আপনাদের কারো সন্তান, কারো ভাই, কারো বন্ধুর মতো আমি বলবো, রাস্তার পাশে আমরা যারা বাড়িঘরের কাজ করি তাদের কাছে আমার সবিনয় অনুরোধ, রাস্তাঘাটের উপরে ইট রাখেন, বালি রাখেন, ছাই রাখেন, রড রাখেন, কিন্তু একটু স্মরণ রাখবেন কাজটা যাতে আমরা তাড়াতাড়ি সমাধা করি। কারণ এভাবে রাস্তার উপরে রড রাখলে রডের সাথে এর ভিতরে আমার এই গলিতেই দেখেছি, আমি নিজেও বলেছিলাম, তারপরেও রডগুলো রাস্তায় আছে, কয়েকজন ছেলে আহত হয়েছে। অতএব যারাই আমরা অন্তত বাড়ি ঘরের কাজ করি, রাস্তার পাশে যখন বাড়ি করতে তো হবেই, তারপরও সবাই একটু সচেতন থাকবো যাতে যত তাড়াতাড়ি পারি, যতটুকু মালের দরকার অতটুকু এনেই যাতে রাস্তা রেখে বাড়ির কাজটা করতে পারি। সকলে সকলকে আমরা এভাবে সহযোগিতা করব। ইতিমধ্যে সিটি কর্পোরেশনের সাথে কথা বলে আমি সপ্তাহে দুই দিন আমাদের রাস্তা পরিষ্কারের কাজ করাইতেছি। বাট আমরা সকলে আরো তো সপ্তাহে সাত দিনের দুই দিন গেলে পাঁচ দিন, পাঁচ দিনও আমরা চেষ্টা করব যাতে কেউই অন্তত রাস্তাতে ময়লা না ফেলে নির্দিষ্ট জায়গায় ফেলে। সকলে পরিশেষে আবারও সকলের কাছে আমি আমার নেত্রী, সকলের নেত্রী, সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।